He will be witness for all prophets and for us.
He will be witness for all prophets and for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
বিষ্ণু ইসা ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দাইয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
চার নম্বর দাঈয়ান ইলাল্লাহ, তিনি আল্লাহর দিকে আহ্বানকারী।
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ, বলি না?
এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দাঈ বলি, বলি দাঈ ইলাল্লাহ,
বলি যে উনি হচ্ছেন একজন দাঈ ইলাল্লাহ। বহু বচনে আমরা বলি আদ-দুআত ইলাল্লাহ।
বলি দুআ ইলাল্লাহ।
এটা কোরআনের এই আয়াত থেকে এসেছে, সুবহানাল্লাহ পড়েন।
এই আয়াত থেকে এসেছে, সুবহানাল্লাহ পড়েন।
ওয়াদাইয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে বিষ্ণু ইসা ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন।
দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি, আল্লাহর আদেশে ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকে।
এবং বিষ্ণু ইসা ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনিরা,
এবং বিষ্ণু ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সিরাজাম মুনীরা,
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আলো দানকারী প্রদীপ, আলোকদীপ্ত প্রদীপ, যে আলো দিয়ে তিনি গোটা বিশ্বকে আলোকিত করেছেন।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে মোট পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো বিশ্বনবীর।
পাঁচটি বৈশিষ্ট্য নিয়ে আমরা কথা বলবো আওয়াজ করে বলুন কয়টি?
আওয়াজ করে বলুন কয়টি? এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
এক নম্বরে হচ্ছে শাহিদ, বিশ্বনবী সাক্ষী দিবেন।
কি দিবেন?
কি দিবেন?
He will be witness for all prophets and for us.
He will be witness for all prophets and for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার কাছে যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীরা বলবে আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা।
এজন্য রব্বুল আলামিন বলেন, কাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন জিনা বিকা আলা
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনবো, আর তাদের উপরে নবী সাক্ষ্য বানাবো।
পড়েন সুবহানাল্লাহ। তাহলে সব উম্মতের ব্যাপারে সেই উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
তাহলে সব উম্মতের ব্যাপারে নবীরা সাক্ষ্য দিবে, নবীদের উপরে আমাদের বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসা ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী ইসলাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী।
নবীদেরও সাক্ষী, আবার আমাদের উম্মতের উপরও সাক্ষী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
রব্বুল আলামিন বলেন, কাযালিকা জাআলনাকুম উম্মাতান ওয়াসাতান লিতাকুনু শুহাদাআ আ'লান নাস ওয়া ইয়াকুনা আর-রাসূলু আলাইকুম শাহীদা।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্স উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের সাক্ষ্যদাতা।
পড়েন আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
আমরা হচ্ছি ব্যালেন্স, সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়ে।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
সেই বুখারীতে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
সেই বুখারীর সাথে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, দাওয়াত আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
আ নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
আহ নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে?
নূহ তোমার পক্ষে সাক্ষী আছে?
নূহ আলাইহিস সালাম বলবেন আছে।
নূহ আলাইহিস সালাম বলবেন, আছে।
কে?
কে?
উম্মতে মুহাম্মাদি। তখন আমরা বলবো, আল্লাহ, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
উম্মতে মুহাম্মদ। আমরা বলবো আল্লাহ, নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
এবার নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে।
এবার নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে।
তারা বলবে, তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না?
তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা তোমাদের সাক্ষী কর্তব্য হবে না?
আমরা তখন বলবো, আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতে নূহ।
আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরা নূহ।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা বলবো, আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন।
কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন, কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা।
তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা। আল্লাহর নবী নূহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা।
আল্লাহর নবী নূহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে রেখে আসতা।
সব আমরা জানি।
সব আমরা জানি।
আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মত চুপসে যাবে।
আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মত চুপসে যাবে।
তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে।
আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে।
তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
তার মানে নবী গো, কিয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী।
তার মানে নবী গো, কিয়ামতের কঠিন ময়দানে রাত সাক্ষী।
বিশ্বনবী কি সাক্ষী?
বিশ্বনবী কি সাক্ষী?
আওয়াজ করে বলেন, রাজ সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
আওয়াজ করে বলেন, রাত সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্য দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন সবাই?
বুঝতে পেরেছেন সবাই?
মাশাআল্লাহ। এদিকে কি ভাই, এই যে জেনজি অফ সিলেট, কি তোমরা বসো না, দাঁড়াও না, যাও না, আসো না, চলে যাবা?
মাশাআল্লাহ। এদিকে কি এই যে জেনজি অফ সিলেট, কি তোমরা বসো না, যাও না, চলে যাবা?
এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা?
তোমরা যেতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ,
বসো বসো,
বসো বসো,
বসতে হবে। শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম, এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাহলে হবে না।
বসতে হবে। তোমাদের অনেক প্রশংসা করলাম, যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাহলে হবে না।
বসো, মেহরবানি করে বসো,
বসো, মেহরবানি করে বসো
বসো।
বসো।
আওয়াজ করে তাকবীর দেন, আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর।
আওয়াজ করে তাকবীর দেন, আওয়াজ করে পড়েন লিল্লাহি তাকবীর।
আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে তাকবীর,
আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহি তাকবীর,
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আমার প্রিয় সিলেটবাসী, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
প্রিয় সিলেটবাসী, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
জি, এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের।
জি, এরকম গ্যাদারিং হলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের।
আমার দিকে তাকান। তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
আমার দিকে তাকান। আল্লাহ তাআলা পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, তিনি হচ্ছেন শাহিদ, সাক্ষ্যদাতা, সবার উপরে সাক্ষ্যদাতা।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, শাহিদ, সাক্ষ্যদাতা, সবার উপর।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা।
দুই নম্বর বৈশিষ্ট্য মুবাশশিরা, সুসংবাদদাতা।
সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো, মুবাশশিরা মানে সুসংবাদদাতা।
সিলেটবাসী আওয়াজ করে মুবাশশিরা, সুসংবাদদাতা।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
এই থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা খোলা।
তিনি বলছেন আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা খোলা।
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নাই?
যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা খোলা আছে না নাই?
জায়নামাজটা বিছিয়ে দেন,
জায়নামাজটা বিছিয়ে দেন,
চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
যত গুনাহ আপনার হোক না কেন, আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে?
যত গুনাহ আপনার হোক না কেন, আপনার মাফ করে কবুল করে নেবে কে?
যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন।
যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী প্রেরণ করেছি।
মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন, তিনি আশা জাগান।
মুবাশশিরান বিল জান্নাহ, তিনি জান্নাতের সুসংবাদ, তিনি আশা জাগান।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
আমার নবী কাউকে হতাশ করেন না।
আমার নবী কাউকে হতাশ করেন না।
হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই।
হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই।
তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়,
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়,
তারা আশা ফিরে পায়।
তারা আশা ফিরে পায়।
বিশ্বনবীর মুখনিসৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া।
বিশ্বনবীর মুখনিসৃত প্রতিটি কথাই আশা জাগায়।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন।
আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালা শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন।
কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়।
কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়, মনে হয় হৃদয় খুলে তাকে দিয়ে দিই, সব কথা যেন তারে বলা যায়।
মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই, সব কথা যেন তারে বলা যায়। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কি না?
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
সে বলো বেশি বিশ্বস্ত,
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত। তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। এই সিলেট, এই এখানে কি
এই সিলেট, এই এখানে কি
কি সমস্যা? এখানে কি সমস্যা?
কি সমস্যা? এখানে কি সমস্যা?
এই যে জেনজি, এই যে লুক এট মি, এখানে তাকাও, আমার সাথে কথা বলো, ডিল উইথ মি।
এই যে এখানে তাকাও, আমার সাথে কথা বলো, ডিল উইথ মি।
তোমরা ওদিকে তাকাচ্ছ কেন?
তোমরা ওদিকে তাকাচ্ছ কেন?
ওইদিকে উত্তেজিত হচ্ছ কেন? আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি।
তোমাদের মেহমান হয়ে এসেছি।
হ্যাঁ, you are the host, তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট, আমি তোমাদের গেস্ট।
হ্যাঁ, you are the host. তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট, আমি তোমাদের গেস্ট।
তো এইরকম নমুনা করলে হবে?
এইরকম নমুনা করলে হবে?
এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে, জায়গা পায়নি, লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে, কই এরকম তো করে না?
এই লক্ষ লক্ষ মানুষ বসে আছে, জায়গা পায়নি, লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে, এরকম তো করে না।
হ্যাঁ, বসো বসো,
হ্যাঁ, বসো বসো,
মেহরবানি করে বসো বসো, আল্লাহর ওয়াস্তে বসো বসো।
মেহরবানি করে বসো বসো, আল্লাহর ওয়াস্তে বসো বসো।
হ্যাঁ, আমার দিকে তাকাও, বসো।
হ্যাঁ, আমার দিকে তাকাও, বসো।
আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব আমি।
আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব আমি।
এদিকে তাকাও, এইদিকে।
এদিকে তাকাও, এইদিকে।
এ হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই, নিজে নিজে বসে যাও।
আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই, নিজে নিজে বসে যাও।
এতক্ষণ তো খুব শান্ত ছিলা, ভদ্র ছিলা, মাশাআল্লাহ, ঠিক আছে।
এতক্ষণ তো খুব শান্ত ছিল, ভদ্র ছিল, মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, কেউ কারো দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না, পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না, হয়েছে, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, কেউ কারো দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না, পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না, হয়েছে, ঠিক আছে ঠিক আছে।
মাশাআল্লাহ, মাশা, হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আমি জানি এগুলো ভালোবাসা,
আমি জানি এগুলো ভালোবাসা, এই ভালোবাসাগুলো ডুবাবে আমারে।
এই ভালোবাসাগুলো ডুবাবে আমারে।
তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি,
তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি,
দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি, কোথাও বসতে না পারি, দাঁড়াতে না পারি, তাইলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে?
বাক্য যদি আমি শোনাতে না পারি, কোথাও বসতে না পারি, দাঁড়াতে না পারি, তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে?
হ্যাঁ, তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে।
হ্যাঁ, শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে।
এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য।
এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য।
মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
বিশাল মাঠ। আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি, এই এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ।
বিশাল মাঠ। তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় এমসি কলেজের ময়দানের আর পড়ে নাই বাংলাদেশ।
এত বড় ময়দান, এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন, এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায়।
এত বড় ময়দান, পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন, এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায়।
এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও,
এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও,
কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে?
কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ দশ লাখ কাছে দেখতে পারবে।
তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের।
এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে।
হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই কয়েকজন শুধু, হ্যাঁ বসে যাও।
হ্যাঁ, কয়েকজন শুধু, হ্যাঁ বসে যাও।
আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চুপ থাকো।
আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চুপ থাকো।
প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান, আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী মানুষের হৃদয়ে আশা জাগান, আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা?
আমরা ইসলামকে এমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায়।
আমরা ইসলামকে কঠিনভাবে উপস্থাপন করি, মানুষ ভয় পেয়ে যায়।
বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না, তিনি আশা দিতেন, ভরসা দিতেন।
বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না, তিনি আশা দিতেন, ভরসা দিতেন।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবিহি ফি আমরিহি কানা ইয়াকুল বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবিহি বিআমরিহি কানা ইয়াকুল বাশিরু ওয়া লা তুনাফিরু ইয়াসসিরু ওয়া লা তুআসসিরু।
কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিন থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না।
কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে বলে দিতেন প্রত্যেককে যে বাশিরু ওয়া লা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিন থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো।
সুবহানাল্লাহ।